জুলাই বিপ্লবের পর থেকে মাথায় বারবার এসছে কিছু বলা দরকার নতুন বাংলাদেশ নিয়ে, এবং বারে বারেই একটাই প্রশ্ন মাথায় এসছে, আসলে কি কোনো লাভ হবে? নতুন বাংলাদেশটা আসলে কোনো রেজাল্ট না, গন্তব্য না, লক্ষ্য না, এটা আসলে একটা বাই প্রোডাক্ট। কিসের বাই প্রোডাক্ট? আপনার মানসিকতার, আপনার মেন্টাল স্টেটের। আমার আগ্রহ আসলে আপনি বাংলাদেশের মানুষ। দেখেন, সংবিধান বদলে কিছুই হবে না যদি আপনি না বদলান। সবচাইতে যোগ্য লোকটাকে ইলেকশন কমিশনার বানিয়ে, প্রধানমন্ত্রী বানিয়ে কিছুই হবে না যদি আপনি গণতন্ত্রে কমিট না করেন, যদি আপনার রুলস অফ এনগেজমেন্ট না বদলান। নতুন বাংলাদেশের স্ট্রাকচার কি হবে এ নিয়ে আমার আগ্রহ আসলে অল্প। আমার আগ্রহ নতুন বাংলাদেশের নতুন মানুষটা কেমন হবে। দেখেন, 15 বছর ধরে বাংলাদেশে ফ্যাসিজম ছিল, অন্তত 11 বছর তো ছিলই। কেন এই 15 বছর হাসিনাকে উৎখাত করা যায়নি? কারণ সাধারণ মানুষ, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, ভিকারুননিসার ছাত্রী, রিক্সাওয়ালা সেই মানসিকতায় উত্তীর্ণ হয় নাই যেখানে you reject fascism, whatever it takes, we will bring the monster down. শুধুমাত্র বিএনপি ও জামাতকে দিয়ে এই কাজটা হতো না, তাই হয়ও নাই। কখন হয়েছে? যখন একটা ক্রিটিক্যাল ম্যাস মনে করেছে we must act, যখন একটা ক্রিটিক্যাল ম্যাস বাড়ি থেকে বেরিয়ে এসছে, তখনই হাসিনা সুটকেস গুছিয়ে পালিয়ে গেছে। ওই সময়টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে, কারণ হাসিনার প্রতি আপনার ঘৃণা কাজে রূপান্তরিত হয়েছে। এর আগ পর্যন্ত আপনি হাসিনাকে অবসরে ঘৃণা করতেন, তাও দুর্বোধ্য কোনো ভাষায়। আমার মনে হয় কি জানেন, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটা এখনো নামকরণ করা হয়নি। বাংলায় নাই, ইংরেজিতে আমি পাইনি, উর্দুতেও সম্ভবত নাই, অন্য কোনো ভাষায় থাকলে আমাকে জানিয়েন। বাই ফার মানুষের সবচেয়ে কনসিকুয়েন্সিয়াল গুণটা হলো যা আপনি বিশ্বাস করেন সেই অনুযায়ী অ্যাক্ট করার ক্ষমতা। চিন্তা করে দেখেন, আসলে এই গুণটার জন্য কোনো শব্দ নাই, তাই নির্দিষ্ট করা যাচ্ছে না। কিন্তু আমার সন্দেহ নেই যে মানব জাতির ইতিহাসে এটাই মানুষের সবচাইতে কনসিকুয়েন্সিয়াল গুণ, অন্তত ম্যাক্রোডোমেইন।
দেখেন, আপনি অনেক কিছুই বিশ্বাস ও অবিশ্বাস করেন, কিন্তু আপনার অ্যাকশন সেই বিশ্বাস অনুযায়ী হয় না। মানে আপনার বিশ্বাস থেকে ভাষায় আসলে কিছু হারায়, আবার ভাষা থেকে অ্যাকশনে আসলে আরও কিছু হারায়, এবং সেই সাথে যুক্ত হয় ছাগলামি, পাকনামি, ধূর্ততা। আপনার বিশ্বাস থেকে অ্যাকশনে এত কিছু লস্ট ইন ট্রান্সলেশন হয় যে শেষমেশ আপনার বিশ্বাস ও আপনার অ্যাকশন দুটো আলাদা এন্টিটি হয়ে যায়, মেলায় হারিয়ে যাওয়া দুটি ভাই হয়ে যায়। এমন কিছু মানুষ আছে যাদের বিশ্বাস ও যাদের অ্যাকশন একই সুতায় গাঁথা, এবং আমি বলছি এটা একটা আলাদা ঘটনা না, আলাদা একটা ক্ষমতা। পৃথিবী এরাই বদলায়, সে কি বিশ্বাস করে এটা সেকেন্ডারি আলাপ। উদ্যম এই ক্ষমতার নির্ণায়ক শব্দ না, কারণ উদ্যম আপনার অ্যাকশনের রেটকে ইঙ্গিত করে, আপনার অ্যাকশনের উৎসকে ইঙ্গিত করে না মোটেও। আবার ইংরেজিতে কনভিকশন কিংবা ডিভোশন উৎসকে ইঙ্গিত করে সত্যি, কিন্তু এটা যে আলাদা একটা ক্ষমতা সেই দ্যোতনা দেয় না মোটেও। বিশ্বাস অনুবর্তী কাজ, এর জন্য একটা বাংলা শব্দ থাকা উচিত। এই যে বিশ্বাস অনুবর্তী অ্যাকশন, এই জিনিসটা ছাড়া সমাজ বদলায় না, রাষ্ট্র বদলায় না। আমরা যে নতুন বাংলাদেশ বলে কিছু একটা কল্পনা করছি, তার কোর এলিমেন্ট গণতন্ত্র না, সংবিধান না, আইনের শাসনও না, এগুলো সেকেন্ডারি বিষয়। কোর এলিমেন্ট হলো আপনার বিশ্বাস অনুবর্তী অ্যাকশনের ক্ষমতা। আপনি যদি ইতর হন, সেই ইতরামি আপনি স্কুলে নিয়ে যাবেন, বিয়ে বাড়িতে নিয়ে যাবেন, সংবিধান সংস্কারের মিটিংয়েও নিয়ে যাবেন। আরেকটি কামেল ইতরের সাথে যুক্ত হলে আপনাদের উভয়ের ইন্ডিভিজুয়াল ইতরামি গুণফলে বাড়বে। Such is human condition. মনের গহীনে পৃথিবীকে দেখার যে তরিকা, সেখানে যদি আপনি ছোবল দিতে না পারেন, আমাদের জাতীয় জীবনে এমন কোনো মিনিংফুল পরিবর্তন আসবে না। লম্বা লম্বা কথা বলবো সত্য, কিন্তু তেমন কিছুই আসলে ছেঁড়া যাবে না। এই ব্যাপারে আমার কিছু বলার আছে বাংলাদেশের তরুণদের। আমার নাম ফাহাম আব্দুস সালাম, আমি বাংলার দেশের একজন লেখক। পুরনো মানুষ দিয়ে নতুন বাংলাদেশ হবে না। আমি আপনাকে হাত জোড় করে নতুন মানুষ হওয়ার আহ্বান জানাই। এছাড়া আমার আর কিছুই দেয়ার নাই, চাওয়ার নাই, বলার নাই।
নতুন মানুষ বলতে আমি মোটা দাগে দুটো অবস্থা বুঝি, মাত্র দুটো অবস্থা। প্রথম অবস্থা হলো আপনি আপনার বিশ্বাস অনুযায়ী অ্যাক্ট করবেন। মনে রাখবেন, আপনি যদি বিশ্বাস অনুযায়ী অ্যাক্ট না করেন, সম্ভবত আপনি মিথ্যা বলছেন নিজের সাথে। যা আপনার মাথায় আসে কিন্তু ঠোঁটে আসে না কিংবা হাতে আসে না, there is a chance সেটা এক ধরনের মিথ্যা। তবে সেই মিথ্যাটা আপনি বলেন নিজের সাথে। আমার দ্বিতীয় চাওয়া হলো যে আপনার যেন স্যাভেজ মাইন্ড না হয়। এই কথাটা সম্ভবত বলা ঠিক হয়নি। মাহফুজ আমাকে ঢাকায় বলছিল, ভাইয়া স্যাভেজ ওয়ার্ডটা ইউজ করেন না ভিডিওতে, মানুষ ভুল বুঝবে। আমার মনে হলো আপনি যদি ভুল বুঝতেই চান, তার দায়ভার আমার কেন? স্যাভেজ শব্দটাকে কলোনিয়ালিস্টরা এমনভাবে কলুষিত করছে যে আজকের দিনে মানুষ পলিটিক্যালি কারেক্ট থাকার তাড়নায় মনে করে যে স্যাভেজ বলে কিছুই নেই। আমি অনেক চিন্তা করেছি, why should I be burdened by the white man's guilt? আমি তো ঔপনিবেশিক না, আমি তো কাউকে শিকল পরাই নেই। আমার একটাই অনুরোধ, স্যাভেজ মাইন্ড বলতে আমি কি বোঝাচ্ছি সেই সিদ্ধান্তে এখনই পৌঁছে যান না, পুরোটা আলাপ শুনুন, তারপর সিদ্ধান্ত নিন। তো স্যাভেজ মাইন্ড বলতে আমি কি বুঝি? পৃথিবীতে এমন কিছু বিষয় আছে যার সংজ্ঞা দেওয়া কঠিন, ইলাস্ট্রেট করা সহজ, সেই চেষ্টাই করি। সারা পৃথিবীর একজন সাধারণ মানুষের সর্বোচ্চ চিন্তা হলো যে আমার একটা বাসা হবে। আমি বলছি ফিজিক্যাল ডাইমেনশনের আলোকে সর্বোচ্চ চিন্তা। সারা পৃথিবীতেই একজন সাধারণ মানুষ তার জীবনের সবচেয়ে বড় যে থ্রি ডাইমেনশনাল স্পেস উৎপাদন করে সেটা হলো তার নিজের বাসা, জেনারেলি স্পিকিং, ঠিক আছে? এই আকাঙ্ক্ষার মুখোমুখি যখন সে হয়, মানে বাসাটা যখন বানায়, তখন বাঙালি কিভাবে চিন্তা করে? আপনি যে কোনো বাংলাদেশি আর্কিটেক্টের সাথে কথা বলে দেখতে পারেন। বাঙালি যখন বাড়ি বানায় তখন প্রায় সবার অর্ডার অফ প্রায়োরিটি একরকম। সবার উপরে কস্ট, তারপর ফাংশনালিটি, তারপর বিউটি। অনেক লম্বা লম্বা কথা বললেও যখন পুশ কামস টু শোভ, অধিকাংশ বাঙালি এভাবেই চিন্তা করে। এক্সপেন্ডিচার হলো প্রথম কনসিডারেশন, মানে আমার বাজেটের মধ্যে সবচেয়ে বেশি জায়গা কিভাবে নিংড়ে নেওয়া যায়। তারপর সে দেখবে ফাংশনালিটি, রান্নাঘর কত বড় করা যায়, কাজের বুয়ার ঘরটা কত ছোট করা যায় ইত্যাদি। এবং সব শেষে সে দেখবে এস্থেটিক্স, বহু মানুষের কাছে এস্থেটিক্স কোনো ধর্তব্যই না। ঢাকার জাতীয় পার্টির একজন নেতা ছিলেন, মিলন নাম সম্ভবত, বেঁচে আছেন কিনা জানি না। উনি নিজের ছবি দিয়ে মিনিমাম 1 কোটি পোস্টার ছাপিয়েছিলেন 10 বছর আগে। হাটে ঘাটে মাঠে মসজিদে সব জায়গায় ওনার পোস্টার। ভয়াবহ অবস্থা ছিল তখন, খুবই অশ্লীল মানসিকতার মানুষ। আমি রিলে দেখেছি যে এই লোকটা ভিডিও করছেন নিজের বাড়ির। আনইম্যাজিনেবল আগলিনেস, অবিশ্বাস্য, মন খারাপ করা আগলিনেস। আপনারা 80s-এর বাংলা সিনেমার ওই ইন্টিমেট মুহূর্তে নায়িকাদের নিঃশ্বাস নেওয়ার আওয়াজ শুনেছেন তো? মনে হয় না যে ওই আওয়াজটা অ্যাকচুয়াল পর্নোগ্রাফি থেকে অনেক বেশি অশ্লীল? মিলনের বাসাটা দেখলে মনে হবে যে এরকম সহজাত কুৎসিত জিনিস আপনি জীবনে দেখেন নাই। মানুষ এত ঘাটিয়া হয় কিভাবে আমি বুঝে পাই না। It's almost criminal. পৃথিবী যে শুরু থেকেই স্টুপিড পিপলের রাজত্ব, এর প্রমাণ কি জানেন? প্রায় কোনো জায়গায় আগলিনেসকে অপরাধ হিসেবে বিবেচনা করা হয় না। অপরাধকে আগলিনেস বলে কল্পনা করেই আমরা সন্তুষ্ট। এই যে কস্ট, ফাংশনালিটি, বিউটির হায়ারার্কি, আমার মতে এটা হলো স্যাভেজ মাইন্ডের লক্ষণ। প্রতিটি স্যাভেজ মাইন্ড ঠিক এভাবেই চিন্তা করে, অনেক ভাত খাবো, তারপর অনেক শান্তি হবে, তারপর হ্যাপি হবে। রিফাইন্ড মাইন্ড হলো গিয়ে ঠিক উল্টো অর্ডার। মানে বাড়ি বানাতে গিয়ে আপনি সবার আগে গুরুত্ব দিবেন অ্যাস্থেটিক্স, তারপর ফাংশনালিটি, এরপর কস্ট। মানে দরকার হলে বেশি দামে বাড়ি বানিয়ে লাইফস্টাইল ছোট করে ফেলব, কিন্তু বিউটির সাথে কম্প্রোমাইজ করা যাবে না। কিংবা বাড়ির সাইজ কমিয়ে খরচ কমাবেন, কারণ আপনি বিউটির সাথে চুক্তির বরখেলাপ করবেন না। আপনার মনে হতে পারে যে আমি আতলামি করার জন্য কথাটা বললাম, কিংবা আর্টি ফার্টি প্রমাণ করার জন্য কথাটা বললাম। না, আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যাল কারণেই বলছি যে স্যাভেজ মাইন্ড থাকলে আপনি পৃথিবীটাকে সবকিছু ধ্বংস করবেন। মহাবিশ্বের সমান গুড ইন্টেনশন থাকলেও এই মানসিকতার লোকেরা যাই বানাতে চায় পায়খানা হয়ে যায়। কেন? এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে চাই। আসছি।